আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে এসলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো এই যে সবার প্রথমে আমি এদিকে চলে আসলাম। তো ওরা মেয়ে আর বাবা স্কুল চলে গেছে, তো আমি এদিকে চলে আসলাম ফার্স্ট কাজ করতে। আমার এই যে পর্দাটা না এখানে লাগিয়ে নিব। তো এখানে আমার একটা মানে করিডোর, তো এদিকে দরজা হবে, তো এখনও হবে না, দেরি আছে, এখনও হয়নি। তো এদিকে আমি একটা পর্দা লাগিয়ে দেই। তো এই যে পর্দাটা লাগানো হয়নি, তো এই যে আজকে আমি পর্দাটা লাগিয়ে নিলাম। তো পর্দাটা লাগার পরে আমি ঘরে চলে আসলাম। তো ওই যে রুমটা দেখো, ওই যে এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস ওদিকে পড়ে আছে। তো এই যে আমার মেয়ে যখন স্কুল যায়, এটা করবে ওটা করবে, আর আমি না এই বিছানাটার উপরে না আমার মেয়েকে রেডি করাই। তো তাই আমি ভেবেছি ওরা চলে গেলে আমি এই বিছানাটা ঠিক করে নেব। তো এই যে দেখো কাপড়গুলো আমি এদিকে রেখে দিছি, তার মানে এগুলো একটু একটু ভিজা ছিল, তো তাই আমি এদিকে রেখে দেই। তো রাতে সারা রাত মানে ফ্যানের বাতাস পায় না, তো ভালোভাবে শুকিয়ে যায়। তো এগুলো শুকিয়ে গেলে না আমার একটা সুবিধা হয়, তো সকালে মানে রোদে দিতে হয় না, রোদে যেতেও হয় না। তো এদিকে সুন্দরভাবে শুকিয়ে যায় আর আমারও একটু সুবিধা হয়ে যায়। আর এই যে পুতুলটা দেখেছো, ওটা আমার মেয়ে নিয়ে ঘুমায়, যখন ঘুমায় তখন ওই পুতুলটা নিয়ে ঘুমায়। তো আগে যখন ছোট ছিল তো আমাদের কাছে ঘুমিয়েছিল, তো এখন একটু বড় হয়েছে, তো ওই যে পুতুলটা আর বালিশ দুটা ও নিয়ে ঘুমাবে। তো আমি ওই কোনারটায় রেখে দিই, ও যখন ইচ্ছা তখন ওখান থেকে নিয়ে ও ঘুমিয়ে পড়বে। তো তারপরে আমি এই যে কাপড়গুলো দেখেছো, এগুলো আমি ঠিকঠাক করে ভাঁজ করে নেব। সময় অতটা নাই আমার হাতে, তবুও আমি চেষ্টা করছি মানে গুছিয়ে বেরাবো বলে। তো আমি প্রত্যেকটা দিন এভাবে মানে গুছিয়ে বেরানোর চেষ্টা করি। তো যদি গুছিয়ে মানে গোছগাছ করে রেখে আমি বেরাই না, তো তাহলে আমি যে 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 টাইমটা আমি ঘরে আসি তো আমাকে অনেকটাই ভালো লাগে। ঘরে এসে ঘরটা যদি দেখি সুন্দরভাবে আসে তো অনেকটাই ভালো লাগে। তো তাই আমি এই যে এগুলো করে নেব, ঠিকঠাক করে করে নিয়ে আমি এই যে কাপড়গুলো এখানে ধুতে দিয়েছি, তো এগুলো ধোয়া হয়ে গেছে, আমি এগুলো রোদে দেব। তো কাপড় ধোয়ার যে কষ্ট নাই, তো কাপড় যে রোদে দিতে যাওয়াটা ভীষণ কষ্টকর আমার মনে হয়। তো যে বাইরে অনেকটাই রোদ উঠেছে, তো যেতে ভয় করছে কিভাবে যাব। তো এই যে দেখো, যাওয়া তো লাগবে, কাপড় শুকানো তো লাগবে। তো তাই আমি এই যে এদিকে মানে চটপট করে কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পরে যে আমি রুমটা এসেছি, আমার সব গোছানো হয়ে গেছে। তো এখন খালি এটা ঝাড়ু দিয়ে নেব রুমটা। ঝাড়ু দিয়ে নিলে আমার রুমের কাজ শেষ হয়ে যাবে। তারপরে আমি যাব স্নান করতে। তো এদিকে না ঝাড়ু দিতে দিতে না আমার ওইদিকে সর্বনাশ হয়েছে। তো দেখো আমি ওইদিকে না এই যে রান্নাঘরে এই যে দুধটা বসিয়ে দিয়ে আমি ভেবেছি এখানে দুধটাও হোক, আমি ওদিকে কাজগুলো করে নিই। আমার না মাথায় ছিল না গো, আমি দুধটা যে এখানে বসিয়ে দিছি।
মনে ছিল না। তো আমি এসে দেখি এগুলো গোটায় পড়ে মানে একদম কি বলবো আর বেসিংয়ে চলে গেছে আধা, আর একটুখানি আছে। তো যাই হোক, কিছু করার নেই, যেটা ভাগ্যে থাকবে তো সেটাই হবে, তার থেকে তো আর আমি কমাতেও পারবো না আর বাড়াতেও পারবো না। তো এই যে এবার আমি বাসনগুলো মেজে স্নান করতে যাব। তো স্নান করে চলে এসে এই যে একটু আমি ভাত খেয়ে নিব, খেয়ে আমি ঘর থেকে বেরিয়ে পড়ব। তো এই যে দুপুরেরটা তো আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি না। তো এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি। তো এই যে বাজার থেকে এগুলো নিয়ে এসেছি, কাজু কিশমিশ। তো ওই যে আমার মেয়ে খায়, তো আমার মেয়ে না কাজু খেতে চায় না, তো আমি ওকে এটা বলি ওটা বলি, মানে যেন ও কাজুটা খায়। তো বলছে মা আমি কাজু খাবো, তো কাজুর সাথে একটু কিশমিশও নিয়ে এসো। তো আমি কাজু আর কিশমিশ নিয়ে এসেছি। এই যে আমাদের জন্য বিস্কুট, শনপাপড়ি এগুলো নিয়ে এসেছি। আর এই যে দেখো ভিম লিকুইড নিয়ে এসেছি। আমি বড়টা আনতে গিয়েছিলাম লিকুইড, আবার সার্ফ, তো বড়টা নেই গো এখানে, আমার এখানে মানে সব সময় পাওয়া যায় না আমার বাজারে, তো মল থেকে আনতে হবে। তো এই যে একটা হোয়াইট কালারের রবার্ট এনেছি, আমার মেয়েকে লাগবে, ও বলছে হোয়াইট কালারের রবার্ট লাগবে মা, তো একটা রবার্ট নিয়ে এসেছি। আর এদিকে এই যে চাটা বসিয়ে দিছি। তো বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ মানে ভীষণই বৃষ্টি হচ্ছে। আমরা তো দুজন ভিজে ভিজে আসছি, তো যে ভীষণ বৃষ্টি হয়েছিল, তো এখনও বৃষ্টি আছে। তো একটু চা খাওয়ার মানে মন করছে, তো চাটা বসিয়ে নিলাম। এ দেখো আমার কতখানি চা। তো যেহেতু আমি দুটা মানুষ, আমার বাসায় মানুষ নেই, আমি আর আমার হাজবেন্ড। তো আমার মেয়ে তো এখন আসেনি, তো আসলেও আমি ওকে চা দেই না, ও আসেনি। তো এই যে আমরা দুইজন এখন চা খাচ্ছি। তো ওকে আমি বলছি আমার সোনামাটাকে নিয়ে আসো, তো বলছে বৃষ্টি পড়ছে কীভাবে নিয়ে আসবো। তো সেটাও ঠিক, বৃষ্টিতে আনাটাও সম্ভব না। তো বলছে চা খেতে খেতে যদি বৃষ্টিটা কমে যায় তাহলে আমি ওকে নিয়ে আসবো। তো আমি বলছি জলদি নিয়ে আসো, ওকে পড়ানো আছে। তো ওই যে আমার চা খাওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল আমার। দেখো বেসিংয়ে কতটা বাসন জমেছে। এই যে সকালে না আমি কয়েকটা বাসন রেখে গিয়েছিলাম, আমার সময় হয়নি, টাইম মানে ওভার হয়ে গিয়েছিলো, তো অমনি আমি বেসিংয়ে রেখে গিয়েছিলাম। এই যে এখন আমি ভিম লিকুইডটা নিব, নিয়ে একটু পানি মিশিয়ে এটা রেখে দেই। তো এটা দিয়ে না আমার মেয়ের টিফিন, পানির বোতল, তারপর যে বোতলে আমি দুধ নিয়ে আসি সেটা ক্লিন করা না খুব সুবিধা হয়। আর আমি বাসন মাজতেও মানে খুব সুবিধা মনে করি এটা দিয়ে, তো তাই আমার থাকে এটা সব সময়। তো এই যে এখন আমি বাসনগুলো মেজে নেব।
একটা মেয়ের কত কাজ থাকে না, চোখ কখনো যদি মানে কোনো জায়গায় যাও তাহলে ওই যে মাথায় একটা টিকটিক টিকটিক করছে, বাসায় যেতে হবে, এইটা করতে হবে, ওটা করতে হবে, মানে কি বলবো আর। তো তাই আমি এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো একটু পরিষ্কারভাবে থাকতে হলে একটু এতখানি কষ্ট আমাদেরকে করতেই হবে। তো এই যে ছটফট করে এগুলো সব মেজে নিচ্ছি। আমার মেয়ে আসবে, চলে আসবে, আসলে তো ওকে পড়ানো আছে, ওকে পড়াতেও হবে। তো তাই আমি এগুলো সব তাড়াতাড়ি করে নেব। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তো আমার চ্যানেলটাকে লাইক করে আমার পাশে বন্ধু হয়ে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করেছি, অনেকটা লম্বা হয়ে গেল। তো আল্লাহ হাফিজ।